প্রতি ঈদের মতো এই বছরের ঈদুল আজহাতেও কিন্তু অরিন ট্রাভেলস নিয়ে আসলো এক ঝাঁক নন এসি বাসের ধামাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া ঈদকে কেন্দ্র করে চারটি নতুন বাস সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। মূলত অরিন ট্রাভেলস প্রতি বছর ঈদে তাদের বহরে ঝাঁক ভর্তি করে নতুন বাস অ্যাড করে থাকে, যেখানে 2025 সালের ঈদ উল ফিতরে কিন্তু তারা তাদের বহরে মার্সিডিজ বেঞ্জের অনেকগুলো বাস অ্যাড করেছিল এবং সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে কিন্তু তারা ঈদুল আজহাতেও 6 ইউনিট মার্সিডিজ বেঞ্জের নতুন বাস অ্যাড করে ফেললো। বর্তমান দেশে বহুল প্রচলিত মার্সিডিজ বেঞ্জ OF 1623 RF মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই 6 ইউনিট বাসকে, যেখানে পূর্বে 2 ইউনিট বাস তাদের বহরে অ্যাড হয়ে গেলেও কিন্তু পরবর্তীতে একসাথে 4 ইউনিট বাস তাদের বহরে অ্যাড করে ফেলে অরিন ট্রাভেলস। একসাথে প্রায় 8 ইউনিট বাস তাদের বহরে অ্যাড করার কথা থাকলেও কিন্তু 6 ইউনিট বাস অলরেডি তাদের বহরে অ্যাড হয়ে গিয়েছে এবং বাকি 2 ইউনিট বাস ঈদের পরে তাদের বহরে যুক্ত হবে, যেখানে পূর্বের দুটি সহ এই 4টি বাসের অসাধারণ বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এই বাসগুলোতে কিন্তু ব্যবহার করা হয়েছে লাস্ট লটে অরিন ট্রাভেলসের বহরে যুক্ত করা মার্সিডিজ বেঞ্জের পেন্ট স্কিমের ব্যবহার, যেখানে হোল বাসে সিলভার কালারের পেন্ট স্কিম ব্যবহার করা হয়েছে, পাশাপাশি রেড এবং ব্লু কালারের শেডের ব্যবহার করা হয়েছে। বাসগুলো ফ্রন্টে ও ব্যাকে ব্যবহার করা হয়েছে লাক্সানা ডিসকভার SR3 মডেলের বডি শেপের কাজ এবং কিছুটা ক্লাসিক বাসের আদলে নির্মাণ করা হয়েছে বাসগুলো বডি স্ট্রাকচারগুলোকে। বর্তমানে দেশের নামি দামি অপারেটরগুলো কিন্তু এই মডেলের বাস তাদের বহরে অ্যাড করছে গণহারে। গত ঈদুল ফিতরের পরপরই কিন্তু অরিন ট্রাভেলস তাদের বহরে Mercedes Benz OF 1623 air suspension ভেরিয়েন্টের চেসিসের উপর কিন্তু এসি বাস তাদের বহরে অ্যাড করে। বাসগুলোর ফ্রন্টে এলইডি এবং হ্যালোজেন হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং ব্যাকে ব্যবহার করা হয়েছে দেশের ক্যাপসুল ক্লাসিক বাসে যে টেললাইটগুলো ব্যবহার করা হয় সেগুলো এবং লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার। বাসগুলো অসাধারণ ফ্রন্ট ব্যাক সাইড, পাশাপাশি অসাধারণ বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বিশেষ করে এই বাসগুলো পেন্ট স্কিমের কাজ কিন্তু ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অনেক সুন্দর করে করতে পেরেছে। অনেক তো এই বাসগুলো বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু একটি বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসগুলো ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজ করেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনার সকল সরঞ্জামাদি এবং rear view camera TV set ব্যবহার করা হয়েছে ড্যাশবোর্ডে। এবং অরিন ট্রাভেলসের সুদক্ষ চালক বাবু ভাই কিন্তু সকলকে ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়েছেন। প্রতিটি বাসের সামনের অংশে সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করতে পেরেছে Faizul engineering workshop. 2x2 formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনের নন এসি এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি করে সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেস, কিন্তু কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। প্রতিটি বাসের ভেতরে করা হয়েছে ব্লু কালার, হোয়াইট কালার এবং off white colour chain lighting ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। বাসগুলো সিটের ডেকোরেশনের সাথে মিলিয়ে কিন্তু ইন্টেরিয়র ডেকোরেশনের কাজগুলো করা হয়েছে।
সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই সিটগুলো বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। কোনো সিটের সাথে লেগ রেস্ট না থাকলেও কিন্তু লেগ রেস্টের সম পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট, পাশাপাশি অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহার। এছাড়া আরও ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্টের ব্যবহার, পাশাপাশি সিট ফলার ফুল সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। 7 থেকে 8 ঘন্টা জার্নি করার জন্য এই সিটগুলো বেশ পারফেক্ট হবে যাত্রীদের জন্য। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটে পায়ের কাছে ব্যবহার করা হয়েছে পা মেলে বসার জন্য ফুটরেস্টের ব্যবহার, অ্যাঙ্গেল সিস্টেম। এছাড়া চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিনিয়ার্স এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। মূলত নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় সৌন্দর্যতা বর্ধনের জন্য। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হয় এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকার গাবতলী থেকে রংপুর রুটের জন্য, যেখানে ঢাকার গাবতলী থেকে রংপুর রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে 800 টাকা। মূলত গাবতলী থেকে বলা হলেও এই বাসগুলো সার্ভিস প্রদান করবে ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল এবং গাবতলী কাউন্টারগুলো থেকে। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসা দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসগুলো ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা। পাশাপাশি এই বাসগুলো বডি ফিনিশিং এবং কালার কম্বিনেশনের কাজটি তারা অনেক সুন্দর করে করতে পেরেছে। তবে এখন দেখার বিষয় যে মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো কতটা লং লাস্টিং হয়। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই অরিন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমার কাছে ভিডিও কভারেজ ইনভাইট করে ভিডিও করতে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই অরিন ট্রাভেলসের সকল স্টাফদেরকে আমার কাছে ভিডিও কভারেজে সাহায্য করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।